নমস্কার, আপনাদের স্বাস্থ্য ও জীবনযাত্রার সঙ্গী Sustho Jibon Kotha চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আন্তরিক স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন একটি ফলকে নিয়ে আলোচনা করব যাকে শুধু গ্রীষ্মের প্রতীক বললে ভুল হবে, এটি যেন প্রকৃতির দেওয়া এক জীবনদায়ী উপহার। হ্যাঁ, আমরা কথা বলছি তরমুজ বা ওয়াটারমেলন নিয়ে। যখন শ্যামবাজারের মোড়ে দাঁড়িয়ে থাকা ক্লান্ত পথচারী এক টুকরো ঠান্ডা তরমুজ খান, তখন শুধু জিভই শান্ত হয় না, শরীর মনও যেন শীতল হয়ে যায়। কিন্তু এই ফলের ভেতরের গুণাগুণ এতটাই গভীর যে শুধু গ্রীষ্মে নয়, সারা বছরই এর উপকারিতা মনে রাখা প্রয়োজন। অনেকেই হয়তো জানেন না যে এই সুমিষ্ট ফলটি শুধু জল আর চিনি নয়, এর মধ্যে লুকিয়ে আছে একাধিক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং amino acid, যা আপনাকে সুস্থ, সতেজ এবং চিরতরুণ রাখতে সাহায্য করে। আজকের এই অত্যন্ত বিস্তারিত ভিডিওতে আপনাদের সামনে তরমুজের 10টিরও বেশি গোপন স্বাস্থ্য উপকারিতা তুলে ধরব। আমরা শুধু উপকারিতাগুলি নিয়েই কথা বলবো না, বরং এর পেছনে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক কারণগুলিকেও বিশ্লেষণ করব। আর ভিডিওর একদম শেষ পর্যায়ে আপনাদের সেই বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর দেব, ডায়াবেটিসের রোগীরা কি তরমুজ খেতে পারেন? এবং যদি হ্যাঁ, তবে সেই খাওয়ার সঠিক নিয়ম ও পরিমাণ কি হওয়া উচিত? আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনার খাদ্য তালিকায় তরমুজের গুরুত্ব অনেক বেড়ে যাবে। তাহলে আর দেরি কেন? চলুন সুস্থ জীবন কথার সঙ্গে প্রবেশ করি তরমুজের জাদুখরি জগতে। আমি আগের ৮টি উপকারিতার সঙ্গে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যুক্ত করে এটিকে আরও সমৃদ্ধ করে তুলছি। ১. তীব্র ডিহাইড্রেশন প্রতিরোধে প্রাকৃতিক ইসিজি অর্থাৎ ইলেকট্রোলাইট সাপোর্ট। তরমুজকে জলের আধার বলা হলেও এর আসল ক্ষমতা লুকিয়ে আছে এতে থাকা খনিজ লবণে, যেমন পটাশিয়াম। আমাদের শরীরের প্রতিটি কোষ এবং হৃৎপিণ্ডের ছন্দ অর্থাৎ হার্ট রিদম বজায় রাখার জন্য এই খনিজটি অপরিহার্য। গ্রীষ্মকালে যখন ঘামের সঙ্গে পটাশিয়ামের ঘাটতি হয়, তখন দুর্বলতা, পেশির টান বা ইসিজিতে সমস্যা দেখা দিতে পারে। তরমুজ কেবল ৯০% জল দিয়েই শরীরকে পূর্ণ করে না, বরং এই গুরুত্বপূর্ণ পটাশিয়াম সরবরাহ করে দ্রুত ইলেকট্রোলাইট ভারসাম্য ফিরিয়ে আনে। প্রচণ্ড গরমে যখন হাওড়ার দিকে তাপমাত্রা ৪০ ডিগ্রি ছুঁয়ে যায়, তখন এটি হিট স্ট্রোক বা সানস্ট্রোকের বিরুদ্ধে আপনার প্রথম এবং সেরা প্রতিরক্ষা। ২. ওজন ব্যবস্থাপনায় কম ক্যালোরির জাদুকরী বিকল্প। ওজন কমানোর সময় ডায়েট করার মানে কিন্তু নিজেকে বঞ্চিত করা নয়। তরমুজ সেই ধারণাকে চ্যালেঞ্জ জানায়। এর প্রতি ১০০ গ্রামে ক্যালোরির মাত্রা এত কম যে আপনি বিশাল পরিমাণে খেলেও তা আপনার দৈনিক ক্যালোরি চাহিদাকে ছাপিয়ে যাবে না। গুরুত্বপূর্ণ বিষয় হল, এর উচ্চ জল এবং ফাইবার উপাদান পাকস্থলীকে দীর্ঘ সময়ের জন্য পূর্ণ করে রাখে। এই ফাইবারগুলি পরিপাকতন্ত্রে স্ফীত হয়ে উঠে ঘন ঘন খিদে পাওয়ার অনুভূতিকে দমন করে। যারা মধ্য সকালে বা বিকেলে চটজলদি কোনো সকালের খাবার বা জলখাবার খুঁজছেন, তারা এক বাটি তরমুজ বেছে নিলে তেল চর্বিযুক্ত স্ন্যাক্স বা ভাজাভুজির ক্ষতিকর প্রভাব থেকে নিজেদের বাঁচাতে পারবেন।
বন্ধুরা, এই ফলটির আরও অনেক গোপন উপকারিতা রয়েছে যা আমাদের জানতেই হবে। কিন্তু তার আগে একটি ছোট্ট বিরতি নিয়ে আমি আপনাদের সামনে আরও গভীরভাবে যুক্ত হতে চাই। তাই অনুরোধ করছি, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের গবেষণাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। এবার চলুন মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ও হৃদযন্ত্রের উপর তরমুজের প্রভাব বিশ্লেষণ করা যাক। 3। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের জন্য সিট্রুলিনের শক্তি। হৃদরোগের ঝুঁকি কমাতে তরমুজ একটি বিশেষ ভূমিকা পালন করে, আর এর মূল নায়ক হল অ্যামিনো অ্যাসিড সিট্রুলিন। এই সিট্রুলিন শরীরে গিয়ে সরাসরি এল আর্জিনিনে রূপান্তরিত হয়, যা নাইট্রিক অক্সাইড উৎপাদনের হার বহুগুণ বাড়িয়ে দেয়। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীগুলিকে বিস্তৃত এবং শিথিল করে, যা শুধু রক্তচাপ কমাতেই নয়, বরং রক্তকে আরও মসৃণভাবে প্রবাহিত হতে সাহায্য করে। এটি আর্টারি স্টিফনেস বাড়াতেও কার্যকর। তাই শুধু কোলেস্টেরল কমানোই নয়, রক্ত সঞ্চালন উন্নত করার মাধ্যমে তরমুজ আপনার হার্টকে একদম সুরক্ষিত রাখে। 4। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বডিগার্ড, লাইকোপিন ও বিটা ক্যারোটিন। তরমুজ একটি অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস, বিশেষত লাইকোপিন, যা ক্যান্সার প্রতিরোধ ছাড়াও ডিএনএর ক্ষতি অর্থাৎ ডিএনএ ড্যামেজ এবং প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন কমাতে সাহায্য করে।
কোষকে ফ্রি র্যাডিক্যালের হাত থেকে বাঁচিয়ে এটি দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমায়। এছাড়াও এতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন রয়েছে, যা ভিটামিন এর পূর্বসূরি। এই উপাদানগুলি একত্রে কাজ করে শরীরের সেলুলার স্বাস্থ্যকে রক্ষা করে এবং বয়সজনিত ক্ষয়কে ধীর করে দেয়। 5। পেশির প্রদাহ উপশম ও কর্মক্ষমতা বৃদ্ধি। যারা শরীরচর্চা করেন বা তীব্র শারীরিক পরিশ্রম করেন, তাদের জন্য তরমুজ হল প্রাকৃতিক post workout fuel. Citrulline nitric অক্সাইডের মাধ্যমে পেশিতে অক্সিজেন ও পুষ্টির সরবরাহ বাড়ায় এবং সেই সাথে মেটাবলিক বর্জ্য যেমন ল্যাকটিক অ্যাসিড দ্রুত অপসারণে সাহায্য করে। ফলে ভারী ব্যায়ামের পরে পেশিতে যে ব্যথা এবং ক্লান্তি আসে তা দ্রুত সেরে যায়। রাজীব নামে কোনো ফুটবলার যদি খেলার শেষে তরমুজের জুস খান, তবে তিনি পরের দিনের অনুশীলনের জন্য দ্রুত প্রস্তুত হতে পারবেন। 6। যৌন স্বাস্থ্যের উন্নতিতে প্রাকৃতিক সহায়তা। পুরুষদের যৌন স্বাস্থ্য বা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় তরমুজের সিট্রুলিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যেমনটা আলোচনা করলাম, সিট্রুলিন থেকে নাইট্রিক অক্সাইড তৈরি হয়। নাইট্রিক অক্সাইডই লিঙ্গের রক্তনালীগুলিকে শিথিল করে রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে, যা ইরেকশনের জন্য অপরিহার্য। চিকিৎসা বিজ্ঞানে একে প্রাকৃতিক ভায়াগ্রার হালকা বিকল্প হিসেবেও অনেকে বিবেচনা করেন। 7। ত্বক ও চুলের যত্নে ভিটামিন এ এবং সি এর ভূমিকা।
তরমুজে থাকা ভিটামিন সি ত্বকের সৌন্দর্য বজায় রাখার মূল চাবিকাঠি কোলাজেন উৎপাদনের জন্য অপরিহার্য। কোলাজেন ত্বককে মসৃণ ও স্থিতিস্থাপক রাখে, বলিরেখা প্রতিরোধ করে এবং ত্বককে ঝুলে যাওয়া থেকে রক্ষা করে। অন্যদিকে ভিটামিন এ ত্বকের কোষগুলিকে মেরামত করে, মাথার ত্বককে স্বাস্থ্যকর রাখে এবং চুলের গোড়াকে মজবুত করে। অনন্যা নামে কোনো তরুণী যদি নিয়মিত তরমুজ খান, তবে তার ত্বকের জেল্লা বাড়বে এবং চুল থাকবে উজ্জ্বল। 8। হজম এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে ফাইবার এবং জলের সমন্বয়। তরমুজ একটি সহজপাচ্য ফল, যা আপনার হজমতন্ত্রের উপর কোনো চাপ সৃষ্টি করে না। এর মধ্যে থাকা সলিউবল অর্থাৎ দ্রবণীয় এবং ইনসলিউবল অর্থাৎ অদ্রবণীয় ফাইবার উভয়ই অন্ত্রের গতিবিধি স্বাভাবিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এর উচ্চ জল উপাদান খাবারকে সহজে পাচনতন্ত্রের মধ্য দিয়ে যেতে সাহায্য করে। এছাড়াও তরমুজ হজমের সময় হওয়া অতিরিক্ত অ্যাসিডিটি বা অম্লতা প্রশমন করতে দারুণ সহায়ক। 9। ক্যান্সার কোষের বিরুদ্ধে নীরব যোদ্ধা। লাইকোপিনের পাশাপাশি তরমুজে অন্যান্য ফ্ল্যাভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সম্মিলিতভাবে কোষের অস্বাভাবিক বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এই সুরক্ষা শুধুমাত্র প্রোস্টেট বা কোলন ক্যান্সারেই সীমাবদ্ধ নয়, বরং এটি শরীরের যে কোনো অংশে ক্যান্সারজনিত ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। নিয়মিত খাদ্য তালিকায় এমন অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত ফল রাখলে আপনার কোষের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। 10। রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করা। ভিটামিন সি এর উচ্চ ঘনত্ব থাকার কারণে তরমুজ সরাসরি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটিকে বাড়াতে সাহায্য করে। এটি শ্বেত রক্তকণিকার উৎপাদন এবং কার্যকারিতা বাড়ায়, যা ঠান্ডা লাগা, ফ্লু এবং অন্যান্য সাধারণ সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে প্রথম সারিতে কাজ করে। গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই 71 থেকে 72, অর্থাৎ উচ্চ, অর্থাৎ দ্রুত হজম হয়। গ্লাইসেমিক লোড বা জিএল 2, খুব কম, অর্থাৎ পরিমিত পরিমাণে খেলে রক্তে শর্করা খুব কম পরিমাণে বাড়ায়। যেহেতু তরমুজের জিএল এত কম, তাই ডায়াবেটিসের রোগীরা অবশ্যই এটি পরিমিত পরিমাণে খেতে পারেন। কিন্তু এর খাওয়ার পদ্ধতিটি গুরুত্বপূর্ণ। পরিমাপ: একবারে 150 গ্রামের বেশি নয়। সময়: এটি শুধুমাত্র সকালের খাবার বা জলখাবার এবং দুপুরের খাবারের মধ্যবর্তী সময়, অর্থাৎ মিড মর্নিং স্ন্যাক হিসেবে খাওয়া উচিত। সতর্কতা: অন্য কোনো কার্বোহাইড্রেট বা মিষ্টি খাবারের সঙ্গে একসঙ্গে এটি খাবেন না। খাবারের সঙ্গে ফাইবার বা প্রোটিন যোগ করে খেলে সুগারের শোষণ আরও ধীর হবে। সুতরাং আতঙ্কিত হবেন না, পরিমিত জ্ঞান ও নিয়ম মেনে চললে তরমুজ আপনার খাদ্য তালিকার অংশ হতে পারে। বন্ধুরা, আমি ডাক্তার শুভ্র সেনগুপ্ত। আশা করি এই বিস্তারিত আলোচনাটি আপনাদের তরমুজ সম্পর্কে প্রতিটি বিভ্রান্তি দূর করেছে। এই ফলটি শুধু গ্রীষ্মের আরাম নয়, এটি সুস্বাস্থ্যের চাবিকাঠি। যদি আপনি মনে করেন এই তথ্যগুলি আপনার বা আপনার প্রিয়জনের জন্য উপকারী, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার সমস্ত প্রশ্ন এবং মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। Sustho Jibon Kotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান এবং নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। আপনাদের সুস্থ জীবন কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো স্বাস্থ্য রহস্য নিয়ে। নমস্কার।